হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? এই ভিডিওতে আমরা একটা বেশ ইন্টারেস্টিং এবং কমন একটা কোয়েশ্চেন নিয়ে কাজ করব, যেটা অলিম্পিয়াডে মাঝে মধ্যেই কিন্তু এই টাইপের থিওরির উপর নির্ভর করে বেশ কিছু অঙ্ক এসে থাকে। সো চলো আমরা পড়ে ফেলি প্রথমে অঙ্কটা। আমাদের প্রথম কাজ হচ্ছে অঙ্কটা ঠিকমতো পড়া। সো চলো বাংলাতে পড়ি। একটি বাক্সে একটি এক টাকার মুদ্রা, দুইটি দুই টাকার মুদ্রা এবং তিনটি তিন টাকার মুদ্রা আছে। এভাবে পঞ্চাশটি পঞ্চাশ টাকার মুদ্রা আছে। তাহলে কি হলো, একটা বাক্সে একটা এক টাকার মুদ্রা আছে, দুইটা দুই টাকার মুদ্রা আছে, তিনটা তিন টাকার মুদ্রা আছে, আর মাঝখানে এই যে ডট ডট দেওয়া আছে। ডট ডটের মানে হচ্ছে যেই সিস্টেমে এতক্ষণ পর্যন্ত আগাচ্ছিল বাকিটাও সেই সিস্টেমে আগাবে। তার মানে তিনটা তিন টাকার মুদ্রা, চারটা চার টাকার মুদ্রা, পাঁচটা পাঁচ টাকার মুদ্রা, এভাবে আগাতে আগাতে পঞ্চাশটা পঞ্চাশ টাকার মুদ্রা পর্যন্ত যাবে। ঠিক আছে। এরপরে প্রশ্নটা হচ্ছে যে সর্বনিম্ন কতগুলো মুদ্রা তুললে তুমি নিশ্চিতভাবে নিশ্চিত হতে পারবে যে তোমার কাছে কমপক্ষে পঞ্চান্ন টাকা আছে। সর্বনিম্ন কতগুলো মুদ্রা তুললে তুমি নিশ্চিত হতে পারবে যে তোমার কাছে কমপক্ষে পঞ্চান্ন টাকা আছে। ইংলিশে যদি পড়ি, in a box there is one coin of one taka, two coins of two taka, three coins of three taka, similarly four coins of four taka, five coins of five taka, একইভাবে গিয়ে fifty coins of fifty taka. What is the minimum number of coins you must pick to be sure you have at least fifty five taka? কতগুলো কয়েন তুমি তোলার পরে, মিনিমাম কয়েন তোলার পরে তুমি শিওর বলতে পারবা যে অবশ্যই তোমার কাছে পঞ্চান্ন টাকা আছে। সো চলো এই জিনিসটা আমরা কিভাবে সলভ করব সেটা একটু দেখে ফেলি। তোমরা যারা নিজে নিজে সলভ করতে চাও তারা নিজে নিজে শুরু করে দাও, আর যারা মনে করো যে আমাদের সবার মিলেমিশে অঙ্ক করা উচিত তাদের জন্য আমরা চলো মিলেমিশে অঙ্ক করা শুরু করি। আমরা কয়েনগুলোকে একটু এদিকে সরিয়ে রাখি এবং আমাদের থিওরিটিক্যাল কয়েন নিয়ে কাজ শুরু করি। ওকে, সো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমেই একটু যা যা দেওয়া আছে সেগুলাকে একটু সাজিয়ে নিব। ঠিক আছে, আমাদের কাছে কি কি ইনফরমেশন আছে সেগুলো নিয়ে আমরা একটু দেখি। সো এক টাকার কয়েন আছে একটা, এটা হলো এক টাকার কয়েন। দুই টাকার কয়েন আছে দুইটা, তিন টাকার কয়েন আছে তিনটা, ঠিক আছে, এইভাবে যাচ্ছে। চার টাকার কয়েন আছে চারটা। ওকে, আমরা একটু কয়েন বানিয়ে নিই। পাঁচ টাকার কয়েন আছে এক, দুই, তিন, চার, পাঁচটা। ছয় টাকার কয়েন আছে সিমিলারলি ছয়টা। এভাবে পঞ্চাশ টাকার কয়েন আছে পঞ্চাশটা। ঠিক আছে, এখন আমাদের কাছে প্রশ্ন হলো যে মিনিমাম কতগুলো কয়েন তোলার পরে আমরা শিওর বলতে পারবো যে ডেফিনেটলি আমাদের কাছে অ্যাটলিস্ট পঞ্চান্ন টাকা আছেই। বেশি থাকতে পারে ডেফিনেটলি, সেটা সমস্যা নাই, বাট মিনিমাম পঞ্চান্ন টাকা থাকতেই হবে। ঠিক আছে, সো এই ধরনের অঙ্ক যখন আসবে তোমার মাথায় সবার আগে যেটা চলে আসার কথা সেটা হচ্ছে যে আমি মাত্র দুইটা কয়েন তুলেই তো বলে দিতে পারি যে আমার কাছে পঞ্চান্ন টাকা মিনিমাম আছে। যেমন ধরো পঞ্চাশ টাকার তো পঞ্চাশটা কয়েন আছে, তাই না? পঞ্চাশ টাকার পঞ্চাশটা কয়েন আছে, এরকম আরও পঞ্চাশটা, টোটাল পঞ্চাশটা কয়েন আছে পঞ্চাশ টাকার। তুমি এখন বলতে পারো যে আচ্ছা আমি যদি মাত্র দুইটা পঞ্চাশ টাকার কয়েন তুলি তাহলেই তো আমার কাছে একশো টাকা হয়ে যাচ্ছে, তাহলে আমার কাছে তো পঞ্চান্ন টাকার বেশি চলে আসছে। হ্যাঁ, কমপক্ষে পঞ্চান্ন বলছে, আমার কাছে একশো টাকা চলে আসতেছে। সো এই কথা কিন্তু তুমি বলতেই পারো যে আমি মাত্র দুইটা পঞ্চাশ টাকার কয়েন তুলবো, তাহলেই তো আমার কাছে একশো টাকার বেশি চলে আসতেছে, সো আমার তো অঙ্ক শেষ। অথবা আরও একটা কাজ করতে পারি, আমি একটা পঞ্চাশ টাকার তুললাম, একটা পাঁচ টাকার তুললাম, তাহলে আমার কাছে এক্স্যাক্টলি পঞ্চান্ন টাকা হয়ে গেল। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে মাত্র দুইটা কয়েন তুলেই কিন্তু আমরা পঞ্চান্ন টাকা কমপ্লিট করে ফেলতে পারি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তুমি কিন্তু না দেখে তুলছ কয়েনগুলা। তুমি যখন কয়েনগুলা না দেখে তুলছ তখন তুমি কিন্তু বলতে পারবা না যে তোমার কপালে ওই পঞ্চাশ টাকার কয়েনটাই পড়েছে। তোমার কপালে কিন্তু এক টাকার কয়েনও পড়তে পারে, আর একটা দুই টাকার কয়েনও পড়তে পারে। সো আলটিমেটলি দেখা যাবে যে তুমি দুইটা কয়েন তোলার পরে পঞ্চান্ন টাকার জায়গায় তোমার কাছে তিন টাকা চলে আসছে। তখন কিন্তু তুমি আর শিওরভাবে বলতে পারছো না যে তোমার কাছে পঞ্চান্ন টাকায় আছে। That is the problem. আমাদেরকে এমন পরিমাণ কয়েন তুলতে হবে যে সবচেয়ে ছোট সাইজের কয়েনগুলোও যদি আমাদের ওঠে, তারপরেও যেন আমরা শিওরভাবে বলতে পারি যে আমাদের কাছে অবশ্যই পঞ্চান্ন টাকা আছে। এই যে থিওরিটা বললাম যে আমরা সবচেয়ে ছোট জিনিসগুলো, সবচেয়ে লসের জিনিসগুলো নিয়ে আমরা কাজ করব, এই থিওরিটাকে আমি বলি কপাল খারাপ থিওরি। হ্যাঁ, আমার নিজের দেওয়া একটা নাম আছে, সেটার নাম হচ্ছে কপাল খারাপ থিওরি। সো আমরা এই টাইপের অঙ্কের ক্ষেত্রে ধরে নেব যে আমাদের কপালটা খুব খারাপ, ঠিক আছে? আমরা পঞ্চান্ন টাকা চাই, বাট পঞ্চান্ন টাকা কোনোভাবেই আমাদের কপালে উঠছে না। সেই ক্ষেত্রে আমাদের এই অঙ্কটা যদি আমরা ওই দিক থেকে মিলাই তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তরটা আসবে, আমরা নিশ্চিতভাবে বলতে পারবো। ঠিক আছে, সো তোমার পঞ্চান্ন টাকা তুলতে হবে। এবার দেখি আমরা কি কিভাবে আমাদের কপাল খারাপ হতে পারে। প্রথম যে টাকাটা তুলবা, তোমার যেহেতু কপাল খারাপ, সো তোমার কপালে কখনোই পঞ্চাশ টাকার কয়েনটা উঠবে না। কত টাকার কয়েন উঠবে তোমার কপালে? তোমার কপালে উঠবে এক টাকার কয়েন, ঠিক আছে? তোমার টোটাল টাকা হলো এক টাকা। এরপরে যখন তুমি আরেকটা কয়েন তুলবা সেটা নিশ্চয়ই হবে দুই টাকার কয়েন, কারণ দুই টাকার কয়েনই হচ্ছে সবচেয়ে ছোট, এর চেয়ে ছোট আর হওয়া সম্ভব না। তোমার যেহেতু কপাল খারাপ, সবচেয়ে ছোটটা উঠবে। এরপরে আরেকটা তুলবা, দুইটা দুই টাকার কয়েন ছিল, সেখান থেকে তুমি চার টাকা পেয়েছো। আচ্ছা, এরপরে যখন তুমি আরেকটা কয়েন তুলতে যাবা, বলো তো কি উঠবে? ডেফিনেটলি তিন টাকার কয়েনটা উঠবে, কারণ এর চেয়ে ছোট আর কিছু নাই। সো এখানে কিন্তু নয় টাকার কয়েন তুমি পাচ্ছ, নয় টাকা পাচ্ছ এখান থেকে। এরপরে যখন চার টাকা, এরপরে যখন তুলবা তখন ডেফিনেটলি সবচেয়ে ছোট আর যেটা আছে সেটা উঠবে, চার টাকার চারটা কয়েনই তোমার কাছে চলে আসবে, যেহেতু কপাল খারাপ। সো এখানে দেখো ষোলো টাকা কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে তুমি যখন আরও কিছু কয়েন তুলতে চাও তখন ডেফিনেটলি তোমার কাছে কিন্তু আরও ছোট ছোট যেগুলো আছে সেগুলো চলে আসবে। সেগুলো কি পাঁচ টাকার পাঁচটা কয়েন আছে, সো সেগুলো থেকে আমাদের কাছে পঁচিশ টাকা চলে আসছে। ওকে, সো এবার আমরা দেখি যে আমাদের সবচেয়ে ছোট সবচেয়ে কপাল খারাপের জিনিসগুলো তোলার পর আমাদের কাছে টোটাল কত টাকা আসলো। ঠিক আছে, তুমি যদি গোনো হিসাব করো তাহলে এখানে পাবা কত, পঁচিশ যোগ ষোলো, তার মানে হচ্ছে পঁয়ত্রিশ, চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ আর নয়, এখানে আসলো একচল্লিশ, একচল্লিশ আর নয় হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশের সাথে দেখো চার, তাহলে চুয়ান্ন, চুয়ান্নর সাথে এক, দেখো পঞ্চান্ন। তাহলে তোমার যদি সবচেয়ে বেশি কপাল খারাপও হয়, যেমন আমার কপাল খারাপ আর কি, সেক্ষেত্রেও দেখো আমরা যদি সবচেয়ে ছোট ছোট কয়েনগুলো আমাদের কপালে পড়ে, তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কয়েকটা কয়েন তোলার পর আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের কাছে অবশ্যই পঞ্চান্ন টাকা চলে আসছে। আর যদি কপাল একটু ভালো হয় তাহলে ধরো এখানে পাঁচ টাকার কয়েনের জায়গায় যদি একটা দশ টাকার কয়েন পেয়ে যাই আমরা, তাহলে তো আরও বেশি টাকা পাচ্ছি। সো আলটিমেটলি যত ছোট টাকায় আসুক, এই কয়েকটা কয়েন যদি আমরা তুলে ফেলি তাহলে কিন্তু আমরা শিওর বলতে পারি যে ডেফিনেটলি আমাদের কাছে মিনিমাম পঞ্চান্ন টাকা আছেই, এর বেশি থাকলে তো থাকতেই পারে। ঠিক আছে, তাহলে আমাদের কতগুলো কয়েন তুলতে হলো এটার জন্য? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটা। তাহলে the answer is fifteen. পনেরোটা কয়েন তুললে আমরা শিওর বলতে পারবো কয়েনগুলো যতই ছোট হোক না কেন আমাদের কাছে ডেফিনেটলি ডেফিনেটলি পঞ্চান্ন টাকা আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।